টিপররে নাপুল টুপুল, নভে রবা ৃষ্ট্ি পরেরাপল টুপুল নভে লোবা পরে মে আলো ইভত সূ্চি দবেডফে। আটা ম ুলেছে চালে মেঘে রপর নে ওই বাড়িতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এই বাড়িতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়া মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি করে ঝাপুর ঝুপুর নদী এলো বান বৃষ্টি করে ঝাপুর আকা জুড়ি মেঘের খেলা কোথায় বাসিমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পরে পরে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা করে মনে কত দিনের নৌকো কত ধরে কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে কাপুর কুকুর নদে লোকা মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু গু বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা জোকা ঘরে কিন্তু অন্ত দাপা বাইরে

नादी रुबा वृष्टि पर टापुर चूपु नदी रुबा वृष्टि पर टापुर चूपु नदी रुबा वृष्टि पर टापुर चूपु नदी रुबा वृष्टि पर ¿Qué